শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে একটা স্পেসের বস নিয়ে আসছি বাবু ভাই, ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি, 2005-এর মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি, 1500 সিসি গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার সামনে থেকে পিছনে যা দেখাবো বাবু ভাই, সব গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই গাড়িটাতে বডি কিট সহ পাবে ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন সামনে দুইটা headlight, double part headlight, projection headlight 100% গাড়ির সাথে original. Double part projection headlight 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। নিশানের লোগো সহ গ্রিলটা গাড়ির সাথে পাবে। 10-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ, অবিশ্বাস্য ফ্রেশ যাকে বলে ব্লুবার্ড সিলফি।
জি
আমার কাছে দুইটা ব্লুবার্ড সিলফি আছে, একটা ব্ল্যাক কালার, একটা গোল্ড কালার। এই যে দেখেন নিশানের লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে। চারটা এলোরিং পাবে, চমৎকার সুন্দর, অবিশ্বাস্য সুন্দর চারটা এলোরিং পাবে, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন।
জি,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশনে জাপানি গেটআপেই পাবে। এই যে দেখেন বডি কিট সহ প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি, দরজার পেট, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে, অবিশ্বাস্য।
আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি,
হ্যাঁ, স্পেসের বস। এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল, কাপড়গুলো দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনে পাবে এই গাড়িটা। আমরেস্ট সহ, আমরেস্ট কাপ হোল্ডার সহ পাবে গাড়িতে।
সব কিছু আছে এই গাড়িতে।
জি, পিছন থেকে যদি দেখাই, পিছনের গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল পাবে। ব্যাকডালার উপরে মিনি স্পয়লার পাবে, চমৎকার সুন্দর একটা স্পয়লার। দুইটা ব্যাকলাইটে গাড়ির সাথে অরিজিনাল পাবে। নিশানের লোগো দেখেন, 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়ি পাবে, অকটেন ডিভেন্ডের গাড়ি। স্পেস দেখেন, তেলের গাড়ির স্পেস দেখছেন। এই যে দেখেন বনাটের জুড়িগুলো দেখেন, বনাটের কম্বলটা দেখেন, জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে।
আচ্ছা, পিছনের চ্যাসিস।
এই যে দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে।
আচ্ছা, আসলে কাস্টমাররা ভালোভাবে দেখতে পারবে।
ইনশাল্লাহ। রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই। চারটা রিম চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন, ফুল বডি কিট সহ ব্লুবার্ড সিলফি।
জি
প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে, প্রত্যেকটা দরজার জুড়ি পাবে 100% কন্ডিশনে, প্রত্যেকটা হ্যান্ডেল নিকেল কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। আমরেস্ট কাপ হোল্ডার সহ ব্লুবার্ড সিলফি। এই যে দেখেন, প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে।
জি,
পুশে স্টার্ট বাবু ভাই, ব্লুবার্ড, হ্যাঁ, সেমি পুশ যাকে বলে।
হাফ পুশ।
এই যে দেখেন, পুশে স্টার্ট। ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং দেখেন, TV back camera active, console box দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের ব্লুবার্ড পাবে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার সহ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন বাবু ভাই, বনাটের ঝুড়িগুলো দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, 100% কন্ডিশনে পাবে। 1500 CC VVT engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
সিসি হচ্ছে ভাই 1500।
সিসি 1500, সেরা গাড়ি চালাবে।
ট্যাক্স কম দিয়ে একটা সেরা গাড়ি।
এই ব্লুবার্ড সিলফি গাড়িটা বাবু ভাই 2005-এর মডেল, 2010-এর registration, 1500 CC, black colour, black ইন্টেরিয়রের গাড়ি, অকটেন ড্রিভেনের গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 13,90,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।